ভালোবাসার সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সরস্বতী পুজোর দিন সন্ধ্যায় নাবালিকা ধর্ষণের চেষ্টার অভিযোগ উঠল দক্ষিণ দিনাজপুর জেলার থানায় থানার প্রত্যন্ত গ্রামের ঘটনা এলাকার বাসিন্দা এক যুবকের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে নাবালিকাকে একলা পেয়ে গভীর রাতে ঘরের পেছনে টিন কেটে ঘরে প্রবেশ করে ঘুমন্ত অবস্থায় নাবালিকাকে যাত্রে ধরে ধর্ষণ করার লক্ষ্যে জামা কাপড় খোলার চেষ্টা করে নাবালিকার আত্মচিৎকারে চেঁচামেচিতে আশেপাশের লোকজন ছুটে আসতেই দেয় ওই যুবক বলে অভিযোগ অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বংশিয়ারী থানার পুলিশ পরবর্তীতে নাবালিকার ডাক্তারি পরীক্ষা করানো হয়েছে অভিযুক্ত যুবক পলাতক থাকলেও শুক্রবার সন্ধ্যাবেলা জোরদিকে এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে শনিবার অভিযুক্ত যুবক দেবাশীষ চৌধুরীকে গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয় মহকুমা আদালতের পক্ষ থেকে জেল হেফাজতের নির্দেশ দেওয়া হয় বংশীহিতনার আইসি অসীম গোপ জানিয়েছেন অভিযুক্ত পে নাবালিকার মেডিকেল করানো হয়েছে সোমবার নাবালিকাকে শিকারukti এবং বিবৃতি রেকর্ডিং করার জন্য শুক্রবার আদালতে পাঠানো হয়েছে শুক্রবার সন্ধ্যায় অভিযুক্ত যুবককে গ্রেপ্তার করা হয়েছে শনিবার গঙ্গানাপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে অভিযুক্ত যুবককে এ বিষয়ে নাবালিকার মা কি জানালেন শুনবো আমরা মেয়ের সঙ্গে কে কি আচরণ করেছে কি আচরণ করছে সোমবারে সাড়ে এগারোটা নাগাদ ঘরের পিছন দিয়ে তিন প্যাটে ঘরে প্রবাস করে ডাক না পেয়ে দেখে ছেলে আর চিৎকার দিয়ে উঠে

আমার তো কিছু মনে হচ্ছে না আমি তো ওদের সাথে তো আমার মেয়ে কথাই বলে না কি কারণে ও এরকম করছে ওই জানে আরও দুই দিন বাড়ির ভিতরে ঢুকে লাইট বন্ধ করছে বাইরে থেকে মানে সে কি খারাপ উদ্দেশ্যে এসেছিলাম খারাপ উদ্দেশ্যে না গেলে ও কি করে পিছন দিয়ে টিন টিনটাকে ভিতরে ঢুকে সামনে তালা দেওয়া ছিল গেটে ও ভিতরে তালা দিয়ে শুয়ে আছে আমি তো বাড়ি ছিলাম না সামাজিক অবক্ষয়ের কুপ্রভাব বলে মনে করছেন স্থানীয় মানুষ দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস বাংলা ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউএলইডি টিভিতে নতুন হায়ার এলজি স্যামসাং সোনি এবং টিসিএলএ টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন ওম শান্তি উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি শান্তি তথা জ্ঞান অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে চলবে দোসরা মার্চ পর্যন্ত ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার এমন মহতি আয়োজন এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে যেমন অনিদ্রা ভয় টেনশন থেকে মুক্তি ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন সন্তানের মেধাশক্তি শক্তি উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি দশ ফুট উচ্চ শিবলিঙ্গ কুম্ভকর্ণের রাজদরবার স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা আধ্যাত্মিক এটিএম ব্যাংক এছাড়াও থাকছে মজাদার খেলা সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া

রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোমস যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিস রায়গঞ্জের কর্ণচোড়া হাটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামি উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ও ঢিলছড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি দুটি ব্যাংক এক কথায় সামাজিক পরিবেশ ও অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি দেরি না করে আজই যোগাযোগ করুন জে এইচ ডেভেলপার্স কর্ণজোড়া মোটর কালীবাড়ি রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর

कोई भी सेलिब्रेशन दीजिए हर जश्न को एक खास चमको गोल्ड एंड डायमंड्स के साथ तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ और देखिए भूल भूल थ्री इन सिनेमा आपकी पूरी पुरीक्षण थी चाक्री पुरी वो खुद छ তাহলে আজই চলে আসুন সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধলিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স